আগামীকাল বামপন্থী সংগঠনগুলো যে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে তাকে ব্যাহত করতে ইতিমধ্যেই সাধারণ মানুষ মুখিয়ে রয়েছে, কারণ অনৈতিক বন্ধকে তারা কখনোই সমর্থন করবে না। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম রাস্তাঘাটে সাধারণ যাত্রীরা যাতে বাস পরিষেবা পেতে পারে তাই জন্য আমরা স্বাভাবিক পরিষেবা যেমন রাখছি, অতিরিক্ত পরিষেবার অ্যারেঞ্জমেন্টও আমাদের থাকছে। আমরা সমস্ত ডিপো, আমাদের সেন্ট্রাল যে টার্মিনাসগুলো রয়েছে সব জায়গায় আমাদের বিশেষ টিম থাকবে, তারা গোটা বিষয়গুলো মনিটরিং করবে। ড্রাইভার কন্ডাক্টরদের ডিউটি ইতিমধ্যেই রোস্টার তৈরি করা হয়ে গিয়েছে। সকাল থেকেই স্বাভাবিক পরিষেবা থাকবে। আমরা পুলিশ প্রশাসনগুলো জেলায় জেলায় তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি, লোকাল থানাদের সঙ্গে আমাদের যোগাযোগ আমরা রাখছি। একই সঙ্গে আমাদের ড্রাইভার কন্ডাক্টর বিশেষ কিছু অ্যারেঞ্জমেন্ট রাখতে বলা হয়েছে নিরাপত্তার খাতিরে, সেগুলো থাকবে এবং আমরাও সারাক্ষণ ধরে মনিটরিং করব। যেখানে অতিরিক্ত পরিষেবার প্রয়োজন আমরা অতিরিক্ত গাড়ি চালাবো। প্রয়োজনে আমাদের প্রত্যেকটা ডিপোতে আমাদের অতিরিক্ত যে রিজার্ভ বাস সেগুলো রেডি থাকবে এবং রিজার্ভ ডিউটিতেও আমাদের ড্রাইভার কন্ট্রাক্টররা তারা থাকবে। তো স্বাভাবিকভাবে আপনারা অফিস, কাছারি, স্কুল, অন্যান্য যে ডেইলি কাজকর্মে যেভাবে যান আপনারা সেভাবেই রাস্তায় আসুন। আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম আমরা প্রস্তুত রয়েছি স্বাভাবিক পরিষেবা প্রদান করতে। তারা গোটা বিষয়গুলো মনিটরিং করবে। ড্রাইভার কন্ডাক্টরদের ডিউটি ইতিমধ্যেই রোস্টার তৈরি করা হয়ে গিয়েছে। সকাল থেকেই স্বাভাবিক পরিষেবা থাকবে। আমরা পুলিশ প্রশাসনগুলো জেলায় জেলায় তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি, লোকাল থানাদের সঙ্গে আমাদের যোগাযোগ আমরা রাখছি। একই সঙ্গে আমাদের ড্রাইভার কন্ডাক্টর বিশেষ কিছু অ্যারেঞ্জমেন্ট রাখতে বলা হয়েছে নিরাপত্তার খাতিরে, সেগুলো থাকবে এবং আমরাও সারাক্ষণ ধরে মনিটরিং করব। যেখানে অতিরিক্ত পরিষেবার প্রয়োজন আমরা অতিরিক্ত গাড়ি চালাবো। প্রয়োজনে আমাদের প্রত্যেকটা ডিপোতে আমাদের অতিরিক্ত যে রিজার্ভ বাস সেগুলো রেডি থাকবে এবং রিজার্ভ ডিউটিতেও আমাদের ড্রাইভার কন্ট্রাক্টররা তারা থাকবে। তো স্বাভাবিকভাবে আপনারা অফিস, কাছারি, স্কুল, অন্যান্য যে ডেইলি কাজকর্মে যেভাবে যান আপনারা সেভাবেই রাস্তায় আসুন। আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম আমরা প্রস্তুত রয়েছি স্বাভাবিক পরিষেবা প্রদান করতে।